নমস্কার, আজকে আমি Antimonium Crudum এই হোমিওপ্যাথিক মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। এই মেডিসিনটা একটি অ্যান্টিসোরিক ওষুধ। এটা ফুসফুস, পাকস্থলী, স্নায়ুর উপরে বিশেষভাবে কাজ করে। এর উপযোগিতা হলো শীতকাতুরে এবং বাতের ধাত এবং যে সকল ব্যক্তির চোট লেগে নখগুলো ফেটে যেতে থাকে, শরীরে সহজেই ঘা হয়, হাত ও পায়ের নিচে কড়া পড়ে, চলবার সময় পায়ের কড়ায় ব্যথা বোধ হয়, তাদের পক্ষে এটা উপযোগী। এবং এর বিশিষ্ট লক্ষণাবলী হলো: ১. অতিরিক্ত খিটখিটে ও খুঁতখুঁতে মেজাজ এবং সেই সঙ্গে জিভে পুরু ও দুধের স্বরের মতন সাদা বা হলদে ময়লা এর প্রধান লক্ষণ। ২. জীবনের প্রতি বীতস্পৃহা অর্থাৎ লোথিং অফ লাইফ। ৩. গুরুপাক দ্রব্য অতিভোজনের ফলে পাকস্থলীর গোলযোগ। ৪. গা বমি বমি। ৫. খাবারের অনিচ্ছা কিন্তু টক খাওয়ার প্রবল ইচ্ছা। ৬. ঠান্ডা জলে স্নান করতে খুব অনিচ্ছা। ৭. ঠান্ডা জলে স্নান করলে বা রোদ লাগার পর তার সমস্ত সমস্যা। ৮. পর্যায়ক্রমে উদরাময় এবং কোষ্ঠবদ্ধতা। ৯. ঠোঁটের কোণে নাকের ভেতরে চারধারে ফাটা। মেডিসিনটা সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে। তার আগে যে সকল প্রিয় দর্শক এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। এখন মেডিসিনের বিভিন্ন লক্ষণগুলো সম্পর্কে আলোচনা করছি। এর হেডেক বা মাথা যন্ত্রণার ক্ষেত্রে দেখা যায় সর্দি পুরনো হয়ে গেলে সেই সঙ্গে মাথা ধরা থাকে, রাতের বেলা সর্দির বৃদ্ধি হয়, মাথায় স্নায়ুশূল, মাথা চূর্ণ হয়ে যাবে এরকম মনে হয়, সেই সঙ্গে গা বমি বমি করে এবং বমি হয়। বমির পর মাথা ব্যথার কোনো রকম উপশম হয় না, বরং রোগী আরও ক্লান্ত হয়ে পড়ে। নড়লে চড়লে এবং রাত্রে গরম ঘরে শরীর উত্তপ্ত হলে রোদ বা আগুনের তাতে মাথার যন্ত্রণা বেড়ে যায় এবং চুপচাপ শুয়ে থাকলে এবং খোলা বাতাসে ভালো বোধ হয়। এবং এর স্টমাক বা পাকস্থলীর লক্ষণে দেখা যায় রুটি, পিঠা, চর্বিযুক্ত খাবার বা টক খাওয়ার পর অথবা রোদে বা আগুনে তেতে অজীর্ণ বা বমি হলে অ্যান্টিমক্রুড উপকারী। সেই সঙ্গে অত্যন্ত গা বমি বমি, পেটে যন্ত্রণা এবং জিভে সাদা পুরু ময়লা অভ্যর্থ লক্ষণ। পেট ফোলা থাকে না, অথচ পাকস্থলী ভারী বোধ হয় এবং ঢেকুর ওঠে। আগে যে খাবার খেয়েছে ঢেকুরের সঙ্গে তার গন্ধ থাকে। রোগী মনে করে যতক্ষণ না সে এই খাবারগুলো বমি করবে ততক্ষণ তার শান্তি নেই।
অ্যান্টিমক্রুডের দেখা যায় যে অর্শ বা পাইলস, এটা মিউকয়েড পাইলস, অর্থাৎ মলদ্বার থেকে অনবরত মিউকাস বেরোতে থাকে বা উজ করে। এবং উদরাময় বা ডায়রিয়াতে দেখা যায় গরমে খাবারের কারণে যখন উদরাময় হয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে। এবং কিছুদিন কোষ্ঠবদ্ধ থাকার পর একদিন বা কয়েকদিন ধরে তার পেট খারাপ হতে থাকে, অর্থাৎ diarrhoea alternates with constipation, specially in old people. বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে যখন এই ধরনের পেট খারাপ হয় সেক্ষেত্রে এটা কিন্তু খুব উপযোগী। এবং কলেরার লক্ষণে দেখা যায় যে কলেরার যখন সাংঘাতিক কলেরা হয় এবং রোগীর গা হাত পা একদম ঠান্ডা হয়ে গেছে, এইরকম যখন অবস্থা হয় সেক্ষেত্রে এটা কিন্তু উপযোগী। এছাড়া দেখা যায় যে বমির যে লক্ষণ, তাতে দেখা যায় যে তিতো বা পিত্তপূর্ণ বমি, টক বা শ্লেষ্মা মিশ্রিত বমি এবং মাতৃদুগ্ধ পান করার পরে শিশুর যখন বমি হয় এবং জমাট বা ছানার মতন চাপ চাপ বমি হয়, গা বমি বমি না থাকলেও অনবরত বমি হতে থাকে, ঘন ঘন ঢেকুর ওঠে, এই রকম লক্ষণগুলো দেখা যায়। এবং অ্যান্টিমক্রুডে দেখা যায় যে পায়ের তলায় ব্যথা করার জন্য পায়ের তলায় ব্যথা হলে এবং হাঁটতে গেলে যদি কষ্ট বোধ হয় সেক্ষেত্রে অ্যান্টিমক্রুড উপকারী। এছাড়া অ্যান্টিমক্রুডের দেখা যায় যে স্কিন লক্ষণে ঘামাচি এটা থাকতে পারে এবং ইমপেটিগো থাকে, অর্থাৎ শিশুদের মুখমণ্ডলে পুঁজযুক্ত উদ্ভিদ যখন হয় এবং তাতে মামড়ি পড়ে সেক্ষেত্রে এটাও খুবই উপযোগী। এবং বয়স্কদের যদি এরকম ধরনের উদ্ভিদ হয় সেক্ষেত্রেও এটা উপযোগী। এছাড়া এক্সিমা, সেই সঙ্গে গ্যাস্ট্রিক ডিরেঞ্জমেন্ট, পাকস্থলীর এই ধরনের সমস্যা থাকবে এবং পিম্পলস যেটা ভেসিকিউলার পাস্টিউলার হবে, অর্থাৎ ব্রণদের যখন পুঁজযুক্ত হবে এবং সেন্সিটিভ টু কোল্ড বাথিং, ঠান্ডা জলে স্নান করতে চাইবে না, এই লক্ষণগুলো থাকবে। এবং আর্টিকেরিয়া, মিজলস লাইক ইরাপশন এগুলো থাকবে, আমবাত থাকবে এবং হামের মতন দানা থাকবে শরীরে। এবং এটা itching when warm in bed, যখন বিছানার গরমে, যদি বিছানায় যখন থাকে সেই গরমে এই চুলকানিগুলো বেড়ে যাবে এবং ওয়ার্টস হতে দেখা যাবে, অর্থাৎ আঁচিল থাকবে। এছাড়া দেখা যাবে যে nails brittle, grow out of shape, হাতের যে বা হাত পায়ের যে নখগুলো সেগুলো ভাঙা ভাঙা হবে এবং horny warts on hands and soles. এছাড়া খুব শক্ত ধরনের শিংয়ের মতন শক্ত এইরকম আঁচিল এগুলো হাত এবং পায়ের তলায় থাকবে। এবং সেই সঙ্গে দেখা যাবে যে উইকনেস থাকবে, হাতে উইকনেস থাকবে এবং হাত কাঁপবে যখন কোনো লিখবে বা কোনো কিছু লিখতে গেলেই এইটার সমস্যা হবে। এবং আর্থ্রাইটিক পেইন ইন ফিঙ্গার্স এবং ফিঙ্গারগুলোতে বাতের ব্যথা এটা কিন্তু হতে দেখা যাবে। অ্যান্টিমক্রুডের যে জ্বরের লক্ষণ তাতে দেখা যাবে যে জ্বরে শীতই বেশি, এমনকি গরম ঘরে থাকলেও কিন্তু প্রচণ্ড শীত করে। জ্বর সাধারণত বেলা 12টা বা বিকালে আসে এবং পা দুটো বরফের মতন ঠান্ডা হয়। শীতের সময় রোগীর ঘুমোবার খুব ইচ্ছে হয়, অনেক সময় শীতের পরেই ঘাম দেখা যায়। এবং জ্বর স্বল্প বিরাম এবং সবিরাম উভয় প্রকার জ্বরেই এটা উপযোগী। অতিরিক্ত খাবারের পরে যখন জ্বর হয় এবং টাইফয়েড জ্বরের পরে আরোগ্যের মুখে অতিরিক্ত খাবারের জন্য পুনরায় জ্বরের রোগের আক্রমণ হয়, জলে ভিজে অথবা রোদে বা আগুনে তেতে যখন জ্বর হয় সেক্ষেত্রে অ্যান্টিম ক্রুড খুব উপযোগী। এর মোডালিটিসে দেখা যায় যে বৃদ্ধি খাবার খাওয়ার পর, ঠান্ডা জলে স্নান করলে, টক খাবার খাওয়ার পর, রোদ এবং আগুনের তাতে সমস্যা হলে এবং উপশম খোলা বায়ুতে বিশ্রামে এবং গরম জলে স্নান করলে। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে 6 থেকে 200 পোটেন্সি বা তার হায়ার পোটেন্সি খুব ভালো কাজ করবে। আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা থাকছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নমস্কার।